আসসালামু আলাইকুম, welcome to tech education BD. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট একটি সার্কুলার প্রকাশ করেছে। আপনারা যারা এই সার্কুলার আবেদন করতে চাচ্ছেন এবং টাকা পেমেন্ট করতে চাচ্ছেন তারা আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিভাবে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আচ্ছা দেখুন, সর্বপ্রথম আমরা জেনে নেই কোন কোন পোস্টের জন্য কতটি পদ রয়েছে। দেখুন, সর্বপ্রথম যে পোস্টটি রয়েছে সেটি হচ্ছে সিস্টেম অ্যানালিস্ট, এখানে একজন লোক নিবে। এখানে দেখুন আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতাগুলো দিয়ে দিয়েছে, আপনারা এখানে এগুলো ভালো মতন পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন। এবার দেখুন প্রোগ্রামার, এখানে একজন লোক নিবে। এবার দেখুন অ্যাসিস্ট্যান্ট মেইনটেনেন্স ইঞ্জিনিয়ার, এখানে একজন লোক নিবে। বৈজ্ঞানিক কর্মকর্তা, এখানে 78 জন লোক নিবে। তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা এগুলো কিন্তু ডান পাশে দিয়ে দিয়েছে, তো আপনারা এগুলো ভালো মতন পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন। এবার দেখুন বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি অর্থনীতি, এখানে দুজন লোক নিবে। বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষি প্রকৌশল, এখানে দুজন লোক নিবে। বৈজ্ঞানিক কর্মকর্তা ফুড টেকনোলজি, এখানে চারজন লোক নিবে। বৈজ্ঞানিক কর্মকর্তা পরিসংখ্যান, এখানে দুজন লোক নিবে। বৈজ্ঞানিক কর্মকর্তা এখানে তিনজন লোক নিবে। এবার দেখুন সহকারী পরিচালক অর্থ হিসাব, এখানে একজন লোক নিবে। প্রোটোকল কর্মকর্তা এখানে একজন লোক নিবে এবং সহকারী অডিটর এখানে একজন লোক নিবে। তো যাই হোক, আপনাদের এই শিক্ষাগত যোগ্যতাগুলো ডান পাশে দেওয়া রয়েছে, আপনারা এগুলো পড়ে তারপর এখানে আবেদন করবেন। তো এখানে একটি বিষয় বলার আছে, সেটি হচ্ছে এই বিজ্ঞপ্তি কিন্তু পূর্বেও প্রকাশিত হয়েছিল। ওই নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করেছেন তাদের কিন্তু নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নাই। যারা আবেদন করেননি তাদের জন্য এটি নতুন একটি সুযোগ। আচ্ছা, তাহলে চলুন এখানে দিয়ে দিয়েছে আপনার ইনফরমেশনগুলো সব কিছু দেখে নেবেন এবং এখানে কোন পোস্টের জন্য কত টাকা পেমেন্ট করতে হবে এই বিষয়টিও এখানে কিন্তু দিয়ে দিয়েছে যে আপনারা কোন পোস্টের জন্য কত টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করবেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখাই দিব যে আপনারা কিভাবে টাকা পেমেন্ট করবেন। আচ্ছা, তো যাই হোক, এখানে আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে bari.teletalk.com.bd। তো সর্বপ্রথম আপনারা আসবেন বাড়ি, সর্বপ্রথম আপনারা আসবেন bari.teletalk.com.bd এই ওয়েবসাইটে। তো এখানে আসার পর আপনারা এই ইন্টারফেসটি দেখতে পারবেন। তো এখান থেকে যদি রি অ্যাডভার্টাইজমেন্ট, এখানে যদি জাস্ট আপনারা একটা ক্লিক করেন তাহলে কিন্তু এই অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। এবার এখান থেকে আপনারা ভালো মতন পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন। আবেদন করতে আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এই অ্যাপ্লিকেশন ফর্মটি চলে আসবে। তো এখানে আপনাদের পোস্টের নামগুলো দিয়ে দিয়েছে, আপনারা যে পোস্টের জন্য আবেদন করতে চাচ্ছেন। ধরুন আমি এখানে সায়েন্টিফিক অফিসার এই পোস্টের জন্য আবেদন করব, তো এটা সিলেক্ট করলাম, করে নেক্সট বাটনে ক্লিক করব। এবার এখান থেকে দেখুন যে premium member of all jobs, এটা আমরা নো করব, নো করে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। এবার এখান থেকে প্রথমে অ্যাপ্লিক্যান্টস নেম দিতে হবে, যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে দিতে হবে। এবার আবেদনকারীর নাম, যে আবেদন করবেন তার নাম বাংলায় দিতে হবে। এবার ফাদার্স নেম যে আবেদন করবেন তার বাবার নাম ইংরেজিতে দিতে হবে। এবার পিতার নাম যে আবেদন করবেন তার বাবার নাম বাংলায় দিতে হবে। এবার মাদার্স নেম যে আবেদন করবেন তার মায়ের নাম ইংরেজিতে দিতে হবে। মাতার নাম যে আবেদন করবেন তার মায়ের নাম বাংলায় দিতে হবে। এবার এখান থেকে ডেট অফ বার্থ, এখান থেকে আপনাদের ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। এখানে গিয়ে সর্বপ্রথম আপনারা সাল সিলেক্ট করবেন, কত সালে জন্মগ্রহণ করেছেন সেই সালটি সর্বপ্রথম আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবার এখান থেকে মাস সিলেক্ট করবেন, কোন মাসে জন্মগ্রহণ করেছেন সেটি সিলেক্ট করবেন। এবার এখান থেকে তারিখ সিলেক্ট করবেন। এবার ন্যাশনালিটি এটা বাংলাদেশি থাকবে, রিলিজিয়ন আপনার যে যার ধর্ম সেই ধর্ম সিলেক্ট করবেন। এবার দেখুন এখান থেকে জেন্ডার সিলেক্ট করতে হবে, আপনি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন, অথবা তৃতীয় লিঙ্গের হলে থার্ড জেন্ডার সিলেক্ট করবেন। এখান থেকে আমি মেল সিলেক্ট করলাম। এবার ন্যাশনাল আইডি কার্ড, আপনার ন্যাশনাল আইডি কার্ড ইএস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। এবার এখান থেকে বার্থ রেজিস্ট্রেশন ইএস দিয়ে আপনার বার্থ রেজিস্ট্রেশনের নাম্বার দিয়ে দিবেন। তো যদি জন্ম নিবন্ধন মানে বার্থ রেজিস্ট্রেশনের আপনার যদি নাম্বার না থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে নো দিয়ে দিবেন। তো এখানে একটি বিষয় বলে রাখি, ন্যাশনাল আইডি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন এই দুটির যে কোনো একটি আপনাকে অবশ্যই ফিল আপ করতেই হবে। এবার পাসপোর্ট থাকলে আপনি এখান থেকে ইয়েস দিয়ে পাসপোর্টের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে আপনার এখান থেকে নো দিয়ে দিবেন। এবার মেরিটাল স্ট্যাটাস, আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দিবেন, যদি বিবাহিত হন মেরিট দিয়ে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এবার মোবাইল নাম্বার, এখান থেকে আপনার সচল মোবাইল নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন, ঠিক একই মোবাইল নাম্বার আবার আপনারা এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনাদের ইমেল অ্যাড্রেস, এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এবার এখান থেকে কোটা সিলেক্ট করবেন, আপনার যদি কোনো কোটা থেকে থাকে তাহলে কোটা সিলেক্ট করবেন অথবা নন কোটা সিলেক্ট করবেন। এবার ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, এখান থেকে যদি আপনারা সরকারি চাকরি করে থাকেন তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, আধা সরকারি চাকরি করে থাকলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিবেন, স্বায়ত্তশাসিত কোনো প্রতিষ্ঠানে চাকরি করলে অটোনোমাস দিবেন। ডিপার্টমেন্টাল ক্রেডিটেড হচ্ছে যদি আপনারা এই বাংলাদেশ এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট আপনি এর আন্ডারে অন্য কোনো পোস্টে চাকরি করে থাকলে ডিপার্টমেন্টাল ক্রেডিটেড দিয়ে দিবেন। এবার এখান থেকে কেয়ার অফে গিয়ে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন, যারা বিবাহিত তারা আপনার স্বামীর নাম দিয়ে দিবেন। এক্ষেত্রে আপনারা স্বামীর নাম দিলে অবশ্যই আপনার স্বামীর ঠিকানা এখানে সিলেক্ট করবেন। আচ্ছা, তাহলে যারা বাবা অথবা মায়ের নাম দিবেন তাদের গ্রামের নাম আপনারা এখানে দিয়ে দিবেন। এবার ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এবার এখান থেকে উপজেলা সিলেক্ট করবেন। এবার পোস্ট অফিস, পোস্ট অফিসের নাম আপনারা এখানে ম্যানুয়ালি দিয়ে দিবেন। এবার পোস্ট কোড, পোস্ট কোডটা এখানে দিয়ে দিবেন। আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে আপনার এখানে জাস্ট একটা চেক মার্ক দিবেন, তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে যাবে। যদি একই না হয়ে থাকে তাহলে ম্যানুয়ালি আপনার এখানে লিখে দিবেন। এবার আপনার এসএসসি ইনফরমেশন, এখান থেকে আপনার এসএসসি ইনফরমেশন দিতে হবে, এসএসসি আপনি কোথা থেকে পাশ করেছেন সেটি দিতে হবে। তারপর হচ্ছে রোল নাম্বার দিবেন। এবার আপনার এখানে গ্রুপ সিলেক্ট করবেন। এবার এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন। এবার এখান থেকে রেজাল্ট সিলেক্ট করবেন। এবার এখান থেকে পাশের বছর আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। এবার এইচএসসি, এখান থেকে আপনাদের এইচএসসি সিলেক্ট করবেন, রোল নাম্বার দিবেন, এখান থেকে আপনার গ্রুপ সিলেক্ট করবেন।
ঠিক আছে। এবার এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনার রেজাল্ট GPA 5 দিয়ে এখানে কত পেয়েছেন সেটি সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনার পাশের বছর সিলেক্ট করবেন। এবার গ্রাজুয়েশন, আপনার অনার্স, আপনি হচ্ছে অনার্স করেছেন কোন সাবজেক্টে, এটা আপনারা প্রথমে অনার্স সিলেক্ট করবেন। করে আপনার থেকে ইউনিভার্সিটি, এখান থেকে ন্যাশনাল ইউনিভার্সিটি অথবা আপনারা কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন সেটি সিলেক্ট করবেন। এবার পাশের বছর, তারপর হচ্ছে আপনাদের এখানে পাশের বছর সিলেক্ট করবেন। এবার হচ্ছে সাবজেক্ট সিলেক্ট করতে হবে। দেখুন বায়োকেমিস্ট্রি এবং মাইক্রোবায়োলজি এই দুটি সাবজেক্ট থেকে যারা পাশ করেছেন তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন, এটা আপনারা সিলেক্ট করবেন। এখান থেকে আপনারা আপনাদের রেজাল্ট দেখুন আউট অফ 4, 4-এর মধ্যে কত পেয়েছেন এটি দিয়ে দিবেন। এবারে কোর্স ডিউরেশন কত বছর ছিল এটা আপনারা এখানে দিয়ে দিবেন। তো এখানে গ্রাজুয়েশন লেভেল পর্যন্ত আপনাকে দিলেই হবে, মাস্টার্স আপনাকে না দিলেও হবে, কোনো সমস্যা নেই। এবার যদি আপনার এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে এখানে একটা চেক মার্ক দিয়ে আপনার এক্সপিরিয়েন্স এটা ফিল আপ করবেন। আমি অনেক ভিডিওতে দেখিয়েছি আপনারা কীভাবে এক্সপিরিয়েন্সের ঘরটি ফিল আপ করে থাকেন। আপনাদের কোনো সমস্যা হলে আপনারা পূর্বের যে কোনো একটি ভিডিও দেখে আপনারা এটা দেখে আসতে পারেন। আচ্ছা, তারপর এখান থেকে এই যে সিকিউরিটি কোডটি রয়েছে এই সিকিউরিটি কোডটি আপনারা এখানে জাস্ট দিয়ে দিবেন। এখানে সিকিউরিটি কোডটি দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দিয়ে এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি ফাইনালি সাবমিট হয়ে যাবে। এবার আপনারা নিচের দিকে আসবেন, এসে দেখবেন যে যদি আপনাদের কোনো ইনফরমেশনে ভুল হয়ে থাকে তাহলে আপনারা change needed click here to edit the application এখানে ক্লিক করে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনটি এডিট করে আসতে পারবেন। আর যদি আপনার সব কিছু ঠিক থাকে তাহলে আপনারা এখান থেকে আপনাদের ফটো সিলেক্ট করবেন। তো এখান থেকে ফটো সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনারা আপনাদের সিগনেচার সিলেক্ট করবেন। আচ্ছা, যদি আপনাদের ফটো এবং সিগনেচার রিসাইজ করতে দেখুন ফটোর সাইজ হতে হবে 300 × 300 পিক্সেল এবং সিগনেচারের সাইজ হতে হবে 300 × 80 পিক্সেল। আপনারা যারা 300 × 300 পিক্সেলের ফটো এবং 300 × 80 পিক্সেলের সিগনেচার রিসাইজ করতে পারবেন না, আমি ভিডিও শেষে এবং আই বাটনে একটি ভিডিও দিয়ে দিব, এটি দেখে এসে আপনারা সুন্দরভাবে রিসাইজ করে আসতে পারেন। আচ্ছা, তো যাই হোক, আপনার এখানে সব কিছু দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন, দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফাইনালি আপনার অ্যাপ্লিকেশনটি এখান থেকে সাবমিট হয়ে যাবে। এবার এখান থেকে আপনারা জাস্ট এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে আপনারা এই অ্যাপ্লিকেশনের কপিটি আপনারা রেখে দিবেন। এখন আপনারা এখান থেকে টাকা পেমেন্ট করবেন। টাকা পেমেন্ট করতে সর্বপ্রথম আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন BARI, একটি স্পেস দিবেন, স্পেস দিয়ে এই যে ইউজার আইডিটি যেটি পেয়েছেন সেই ইউজার আইডিটি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন 16222 এ। এবার ফিরতি একটি SMS পাবেন, SMS একটি পিন নাম্বার দেওয়া থাকবে। এবার আপনি লিখবেন BARI, একটি স্পেস দিয়ে ইয়েস লিখবেন, লিখে একটি স্পেস দিয়ে সেই পিন নাম্বারটি লিখবেন, লিখে পাঠিয়ে দিবেন 16222 এ। তাহলে আপনাদের টাকা পেমেন্ট হয়ে যাবে। অবশ্যই আপনাদের টেলিটক সিমের মূল ব্যালেন্সে টাকাটি রাখবেন, ঠিক আছে। এখানে দিয়ে দিয়েছে যে আপনারা কোন পোস্টের জন্য আপনাদের কত টাকা প্রয়োজন আছে, এখানে দেখুন দিয়ে দিয়েছে কোন পোস্টের জন্য আপনার কত টাকা লাগবে। এখানে যে যে টাকার অ্যামাউন্টটি রয়েছে এবং সার্ভিস চার্জ রয়েছে এগুলো ছাড়াও আপনাদেরকে অতিরিক্ত 20-30 টাকা ব্যালেন্স রাখতে হবে। এবার এখান থেকে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। তো এভাবেই আসলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এখন পর্যন্ত আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।